হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের দিনে বৃষ্টির দিন, বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, ছাতা নিয়ে ঘুরছি আর সবাই ছাতা নিয়েও ঘুরছে। বৃষ্টির দিনে চলে এসেছি আর থাকতে পারলাম না, কারণ পুজো চালু হয়ে গেছে। তোমরা জানো বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো। আর চলে এসেছি আজকে বিধাননগর। আর বিধাননগরে কিছু কিছু তোমাদেরকে পূজা মণ্ডপ দেখাবো, কারণ এখন তাড়াতাড়ি চলে এসেছি, যার জন্য ভিড়টা কম আছে। তো চলো তোমাদেরকে দেখাবো আজকে কী কী দেখতে পারি। তো চলো শুরু করা যাক। আজকে চলে এসেছি আমরা দক্ষিণদাঁড়ি, বিধাননগর স্টেশনের পাশেই দক্ষিণদাঁড়ি পূজা মণ্ডপ আছে, এখানে আমরা চলে এসেছি আজকে। কিন্তু বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও আমরা চলে এসেছি। এখানে পূজা মণ্ডপের মাঝখানেই একটা ছোট্ট ট্রাক রাখা আছে পুরোনো দিনের। এখানে বিভিন্ন মুভির ফিল্মের নাম রাখা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। জায়গাটা খুবই সুন্দর করেছে এই দক্ষিণদাঁড়ি পূজা মণ্ডপটা। তোমরা যদি চাও এখানে খুবই তাড়াতাড়ি আসতে পারো, কারণ এখন একটু ভিড়টা কম আছে। কারণ সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এখানে খুবই ভিড় থাকবে। আর এখানে বড় হাতি একটা করা হয়েছে, বড় হাতির মধ্যে আমাদের মাতৃ প্রতিমা বসে আছে। এখানে চারিদিকে মুভির নাম লেখা আছে, কি কি মুভি করেছিল, কি কি ছবি করেছিল, তোমরাও দেখতে পাচ্ছ। আর এখানে অলরেডি মুভি চলছে, ওই দেখা যাচ্ছে প্রজেক্টর দিয়ে এখানে মুভি চলছে অলরেডি।
বড় একটা পিয়ানো আছে। এই ছবিটার কথা আশা করি তোমরা সবাই মনে আছে, এটা কি মুভি তোমরা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবে। বড় একটা হাতি, বড় একটা হাতির তলায় আমাদের মাতৃ প্রতিমা। হাতির সুরটা কতটাই বড়। আর এই হাতি পুরোটাই করেছে বাঁশের, চাচারি বলে, চাচারি দিয়ে। খুব প্রতিমাটা খুবই সুন্দর লাগছে। ঠাকুর প্রতিমার পাশেই একটা ছোট্ট একটা ট্যাক্সি রাখা আছে, পুরনো, তার ইঞ্জিন খোলা, সব কিছু খোলা, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে তোমাদেরকে পুরোটাই আমরা দেখাতে পাচ্ছি না। আর এই থিমটা করা হয়েছে বিখ্যাত চলচ্চিত্র পরিচালিত তপন সিংহ মহাশয়ের উপর ভিত্তি করে। তোমরাও দেখতে পাচ্ছ তার বিভিন্ন রকম কিছু লেখা আছে চারিদিকে। খুবই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও কত দর্শক এখানে এসছে ছাতা মাথায় দিয়েই, কারণ আর পুজোর কিছুদিন মাত্র বাকি, অলরেডি চালু হয়ে গেছে। বিভিন্ন ছবি প্রকাশিত ছবি এখানে রাখা আছে, দেখতে পাচ্ছ কিছু ছবির এখানে ফটো রাখা আছে, অনেক ছবির। বড় হুইল চেয়ার রাখা আছে, খুবই বড়। মন প্রতিমাটা দেখতে পাচ্ছ সাইড থেকে, আর পুরো হাতিটার ছবিটা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তাই তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে, কারণ আমরাও একটু ভালো লাগে যদি তোমাদের সাবস্ক্রাইব করো। তো চলো এই ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি।